ভাইয়েরা বোনেরা দর্শকের কাছে আমি শেষে গেছি মিটার তাও করে গেছে বোর্ডটা
এই বোর্ডটা আলগা হয়ে গেছে, ওই মাটিটা পড়ে একেবারে ঘর মানে ভাঙনের অবস্থার ভিতরে আছে, আপনি দেখতেছেন।
ওই লাইট দেশ নেই।
এই টিনটা বিয়ে হয়ে গেছে, তারপরে রডটি বিয়ে হয়ে গেছে, মানে কিছুক্ষণের মধ্যে পড়ে যাবো, মানে এক দুই ঘন্টার ভিতরে পুরা পত্তা আছে, আস্তে আস্তে ভেঙে ভেঙে।
আসসালামু আলাইকুম, আমার নাম রুবিয়া খাতুন, বর্তমান আবুল খায়ের। তো কালকে রাতে যে তুয়ানটা হয়েছে না, এই তুয়ানটার সময় একটা ঠাডা মারছে, ঠাডার লগে আমরা শোয়া দিতে আসছিলাম, মাটি ভাঙ্গিয়ে ও অল্প একটু আমার মাথার মধ্যে হচ্ছে না, কিন্তু মাথা ফুললে মারা যেতে। তো এরপরে এরপরে আমরা এদিকে আসি এদিকে আসি দিয়ে আমরা ঘর টর ভাঙ্গিয়ে বড় বড় গাছ হচ্ছে, দোনোটা ঘর থাকার ঘর, আমরা থাকার ঘর আমরা ভাঙ্গিয়ে পড়ে গেছি গাছ পড়িয়ে।
দমুরি।
আর ধরুন পাশের বাড়িতে আমরা রাত্রে পাশের বাড়ি গেছি গিয়ে, তো এরপরে আগের দিয়ে আমরা ঘর দুয়ার সব পিছনে গেছি গিয়ে। আমরা গরমে যে থাকার মতো সুবিধা আমরা নাই। আমি সরকারের কাছে সাহায্য চাই, আমি দর্শকের কাছে আমি সাহায্য চাই, আমার সাহায্য করেন। আমরা আগের দেখি যা জরুরি আমার বাড়িতে আইয়ে।
হ্যাঁ কও।
আমি দিনে আনি দিনে খাই, আমি আমার কাছে একটা টাকা নাই, কিন্তু আমি দর্শকের কাছে সাহায্য চাই। কিরম দেয় আমার কাছে পাঁচটা টাকা নাই কেন, আমি ঘর দুয়ারতে আমি ঠিক করবার সুবিধা আমার নাই।
নাই।
গরমে যে দোকানের মতন মনে সুবিধা নাই কেন, ঘরটা একটু আগে ঘরটা যে মত পড়ে দিছে না, গরমে যে হান্দানোর মতন এই সুবিধাটা নাই কেন।
হ্যাঁ রেডি।
দর্শকের ইমার্জেন্সি আমার সাহায্য করেন, সরকারের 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 জন্য শুনে সরকারের জন্য সাহায্য করে, আমি সরকারের কাছে আবেদন জানাই।
বাই।